পাঁচশো গ্রাম ডালের জন্য আড়াইশো গ্রাম কুমড়োর ঝুড়ি আমি ব্যবহার করছি এখানে। আর তার সাথে দেব ওয়ান ফোর টিস্পুন হিং, আর দেব হাফ টিস্পুন কালো জিরে। এখানে আমি লবণ অ্যাড করছি না, আপনারা চাইলে হাফ টিস্পুন মতন লবণও অ্যাড করে দিতে পারেন। তো সবগুলোকে এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে হাতের সাহায্যে মেশালে খুব ভালো হয়, তাই আমি হাতটাকে খুব পরিষ্কার করে ধুয়ে হাতের সাহায্যে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ফেটানোটাই হচ্ছে বড়ির সবথেকে মেন এবং জটিল কাজ, তাই যত ভালো করে ফেটাতে পারবেন ডালটা তত ভালো বড়ি হবে। আমি এখানে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট মতন ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি।